ঘোড়া চড়ছে।
লিও।
ওরে বাবা, এ বলছে
কি না এখানে ওয়াটার জায়গায়।
কেন এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স আছে, কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার। ওয়াকিং ডিস্টেন্স, কিন্তু চাইলে ফ্রি শাটেল অ্যাভেল করা যায়।
বর যখন সেলফি মানে ফটো তুলে দেয় না, ভিডিও করে দেয় না।
Hello guys, welcome back to my channel Juhi's World. আজকে নতুন একটা দিন শুরু করছি। এখন বাজে আড়াইটা, মিলে যাচ্ছি একটা গার্ডেন, ভিস্টারিয়া গার্ডেন। গতকাল আর আজকে ওখানে একটা ফ্লাওয়ার শো হচ্ছে, সুন্দর গ্রিনারিতে ভর্তি। আর রোদও উঠেছে আজকে প্রচুর। খুব একটা রোদে হাঁটা যাচ্ছে না, কেননা যেহেতু টেম্পারেচারটা বেড়ে গেছে তো রোদে গরম লাগছে। আর আমরা যেখানে যাচ্ছি সেখানে হেঁটেই মানে ওয়াকিং ডিস্টেন্স, কিন্তু চাইলে ফ্রি শাটেল অ্যাভেল করা যায়, করে তারপর পার্কে ঢুকে হাঁটতে হয়। তো আমরা পুরোটাই এমনিই যাচ্ছি, আবার শাটলের জন্য ওয়েট করবো, কোথা থেকে ওয়েট করতে হবে সেজন্য আর সেদিকে যাইনি, হেঁটে বেরিয়ে যাচ্ছি। চলো ক্রস করা হলে
সামনে তো দুর্গাপুজো, সেই দুর্গাপুজো উপলক্ষে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা আছে। আমি যেখানে থাকি মানে অস্ট্রেলিয়ার সিডনি শহরে, এখানে বেঙ্গলি কমিউনিটি থেকে অনেক কটা দুর্গাপুজো হয়। তো দুর্গাপুজোর আগে অনেক রকম ইভেন্ট ফেস্টিভ্যাল অ্যারেঞ্জ করা হয়। তো তার মধ্যে একটা ইভেন্ট হচ্ছে আগামী টোয়েন্টি এইট অফ সেপ্টেম্বর, মানে আগামী শনিবার, এথনিক ওয়্যার, এথনিক জুয়েলারি, তো অনেক রকম সব বয়সের মানুষের জন্য কালেকশনস থাকবে। তোমরা যারা সিডনিতে আছো বা আশেপাশে থাকো তারা ডেফিনেটলি ভিজিট করো, আমি তো অবশ্যই করব। তাহলে দেখা হবে তোমাদের সাথে সেই ইভেন্টে। এটা হচ্ছে গ্র্যান্ডভিল সেন্টারে।
মাঝে একটু ব্রেক নিয়েছি। বাচ্চাদের জন্য তো জল ক্যারি করছি, কিন্তু আমাদের জন্য যেহেতু জল কোনো ক্যারি করি না সেভাবে, তো প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে এতক্ষণ হাঁটার পর। তো এই পিছনে একটু দেখতে পাচ্ছ কফি শপ টাইপের আছে, তো ওখানে সেটা গেছে জল আনতে, তারপর জল খেয়ে তারপর আবার রওনা দেবো। চারশো মিটার মতো বাকি আছে, বেশি না। তুই নামবি? এখানে তো আমরা পৌঁছোইনি এখনো, এখানে তো আমরা এখনো পৌঁছোইনি। পৌঁছে তারপর আমরা আরো দূরে যাব, দূরে গিয়ে তারপর ওখানে গিয়ে ছেড়ে দেবো ওই গার্ডেনটাতে গিয়ে, তাই না? তুমি ফটো তুলবে না? তুমি এটা কি সুন্দর ড্রেস পরে এসছো, এই ড্রেসটা পরে তুমি ফটো তুলবে তো? ঠিক আছে, তাহলে একটু বসে থাকতে হবে এখন। কত কার্স যাচ্ছে দেখেছো? কত কার, কটা car, how many cars count করতে পারো? ওই যে বাবা দাঁড়িয়ে আছে ওখানে, দেখেছো?
ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের যেখানে পৌঁছানোর কথা ছিল, ভিস্টেরিয়া গার্ডেন। এটা প্যারামাটা পার্কের মধ্যে একটা অংশে আছে, খুব ছোট্ট একটা জায়গা জুড়ে। প্যারামাটা পার্কটা বহু মানে বহু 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 বড়, মানে বলে বোঝাতে পারবো না কতটা বড়। আর এখানে এসে এরকম সুন্দর ফুলের গাছ দেখে আমার মনটা জাস্ট বিশাল ভালো লাগছে, কি বলবো। শিলাদিত্যর ভালো লাগুক না লাগুক, আমার তো ভীষণ ভালো লাগছে, আর বাচ্চাদেরও খুবই ভালো লাগছে। শুধু ফটো তোলা ভিডিও করার জন্যই কিন্তু আসা নয়, এই ফ্লাওয়ার্স এরকম কালারফুল জিনিস দেখতে খুব ভালো লাগে। আর এখানে প্রচুর স্টল হয়েছে ছোটো ছোটো, আর দেখছি প্রত্যেকটা ফ্যামিলি থেকে যারা এসছে, ওই ছোটোবেলায় আমরা পিকনিক করতাম না, ওরকম একটা বেডশিট বা ম্যাট পেতে ওখানে বসে আছে, খাবার ক্যারি করেছে অনেকে, অনেকে স্টল থেকে খাবার কিনে খাচ্ছে। আর এখানে না বেরোলেই এত বাচ্চা দেখতে পাওয়া যায়, মানে প্রচুর ছোটো ছোটো বাচ্চারা খেলে বেড়াচ্ছে নিজের মতো নিজের আনন্দে। আমার বেবিরাও যেরকম খেলে বেড়াচ্ছে, কোনো বাঁধন নেই, কোনো রেস্ট্রিকশন নেই সেভাবে। হ্যাঁ, অবভিয়াসলি চোখে চোখে বাচ্চাদের এখানে রাখতে হয়, আর এটা পেট ফ্রেন্ডলি, এখানে প্রচুর পেটসও ঘুরে বেড়াচ্ছে। আর জ্যাজলিও খুব ভালোবাসে পেটস দেখতে, তাই জন্য ওরা আরও মজা পাচ্ছে। এই পরিবেশটা দেখে আমার ছোটোবেলার পিকনিকের কথা মনে পড়ে যাচ্ছে। শীতকালের দুপুরে এরকম সবাই মিলে পিকনিকে যেতাম, গ্রুপ করে বসতাম, খাওয়া দাওয়া সব কিছু হতো। কিন্তু তখন এরকম মোবাইল বা এরকম ভিডিও করার চল ছিল না বলে সেই মেমোরিজগুলো আর নিজেদের কাছে রাখতে পারিনি। ওই নিজের মনের ভেতর যতটা স্মৃতি হয়ে রয়ে গেছে ওইটুকুনিই আছে। জ্যাজলিও তো এখন ছোট, এই সব মেমোরিজ ওদের মানে কোনোভাবেই মনে থাকবে না। এই যে আমি ভিডিও করে রাখছি, ফটো তুলে রাখছি, এগুলো যখন ওরা বড় হয়ে দেখবে তখন ওদের ভালো লাগবে।
দেখো পুরো ভিউটা।
ওই দেখো আমার মেয়ে কোথায় এখন ছুট লাগিয়েছে, আমাকেও যথারীতি ওর পেছন পেছন এখন দৌড়তে হবে। দেখি ম্যাডাম কোথায় যাচ্ছেন। গিয়ে বুঝতে পারলাম ম্যাডাম এখন ওর বাবাকে খুঁজছে, বাবাকে দেখতে পায়নি, এত লোকের মাঝখানে হারিয়ে ফেলেছে বাবাকে, তাই বাবা বাবা করে দৌড় মেরেছে। এই যে লিও চলে এসেছে এখন। আমি এখন একবার লিওর দিকে একবার জ্যাজের দিকে দৌড়ই, এই দৌড়ে দৌড়েই আমি রোগা হয়ে গেলাম।
It's eight P M, I'm out alone. Not worried about a hand to hold. Don't need a guy to waste my time.
Shilajit তো খুব টায়ার্ড, এক্সস্টেড, রেগেও গেছে এতক্ষণ, এতটা হেঁটে ওকে আসতে হয়েছে, প্লাস প্র্যাম ঠেলে। আমি তো প্র্যাম ঠেলিনি, আমি নিজেকে নিয়ে উল্টে যাচ্ছিলাম, প্র্যাম ঠেলে আরও উল্টে যেতাম। তো যথারীতি শিলাদিত্যকেই প্র্যাম ঠেলতে হয়েছে, তাই ওর মুখ মুড একদম বিগড়ে গেছে। ওরা খুব মজা পেয়েছে কিন্তু, দুজনে মিলে খেলছে।
ট্যামটা কোনো ঘুরে আছে চেপে দিয়ে।
এক্ষুনি তো দেখলাম আছে, এই তো।
হুম,
কি রে? হ্যাঁ, এটা ডাক দেখতে পেয়েছে। ডাক, পুচু পুচু, উরি বাবা, তুপুস চলে গেছে জলের তলায়।
ওই যে পুচুক পুচুক করছে,
ওই যে উঠেছে, উঠেছে, আবার উঠেছে। মামা ওদিকে যাবে না আর, ব্যাস স্টপ। ওই তো
আর যেতে হবে না।
It's eight P M, I'm out alone.
Not worry about a hand to hold.
একা একা উঠে যাচ্ছে।
হুম, একা একাই খেলছে তো, হাসছে দেখো।
Don't need a guy to waste my time.
Hmm, দুষ্টু।
Thinking I've got it on my own.
We বাবা, এই যে আমার মাম্মাটা আমার কাছে এসছে, ও আসবে না এখন। শিলাদিত্য এখন ঘুরবে না পুরো পার্কটা, তো আমি আর জ্যাজ এসছি, আমরা একটু ঘুরে দেখি। যখন এসছি এতটা হেঁটে তত ঘুরে তো দেখাই উচিত, তাই না? বর যখন সেলফি মানে ফটো তুলে দেয় না, ভিডিও করে দেয় না এই মোমেন্টে, তখন নিজেই করে নিতে হয়।
আমার এখানে ফুল গাছগুলো দেখে মনে হচ্ছে না মানে সব কটা গাছ তুলে নিয়ে চলে যাই যেন বাড়িতে, বাড়িতে ভরিয়ে দিই। যদিও এটা করবো না আর করা পসিবলও না, বাট মনে হচ্ছিলো এরকম করি। এত ভালো লাগে না আমার গাছ, খুব ভালো লাগে। আমাকে তোমরা অনেকে মেসেজে লিখেছো, কমেন্টে লিখেছো পুজোর শপিং হলো কি না, হলে জানিও। পুজোর শপিং তো সেভাবে এখন এখানে হবে না। আর এখানে পুজো বলতে যেটা হয় আমাদের কলকাতায়, তো সেটা একদমই নয়। তো পুজো ভাইবসটাই পাচ্ছি না এখানে থাকতে। তো ওই একদিন যাবো, ওই দেখে আসবো, একটু সময় কাটাবো, বাস ওইটুকুই। ওই আলাদা করে পুজোর জন্য যে এক্সাইটমেন্টটা থাকে সেটা এখানে একদমই নেই। এবার যেরকম আমরা মন থেকে মেনে নিয়েছি যে এবছরে পুজোটা হবে না, তো ওই যতটুকুনি হবে ওই একদিনে যা মজা করার সেটাই। হ্যাঁ, ডেফিনেটলি কিছু তো শপিং করবো, তো করলে সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই জানো। তো এখন অবধি কোনো পুজো রিলেটেড কোনো শপিং করিনি। আর আমার এখন বাচ্চাদের জন্যই শপিং করতে সবথেকে বেশি ভালো লাগে। আগে নিজের জন্য বেশি ভালো লাগতো, এখন ঢুকেই মনে হয় যেন কিডস সেকশানে চলে যাই, গিয়ে দেখি কি নতুন নতুন কীরকম ড্রেস উঠেছে, কি শুজ উঠেছে, এসবই আমার ভালো লাগে। এখন একটু কমেছে আমার, আগে আমি টয় সেকশানে চলে যেতাম, মানে কি বলবো নিজেকে কন্ট্রোলই করতে পারতাম না, খালি টয়েস সেকশানে গিয়ে কিনতাম, এটা করতাম। এখন ভেবেছি না, বাড়িতে প্রচণ্ড খেলনায় ভরে গেছে, আর জায়গা নেই, নোংরা হচ্ছে, আমি আর ম্যানেজ করতে পারবো না, তাই আমি খেলনা কেনা একদম বন্ধ করে দিয়েছি এখন। আবার বেশ কিছুটা গ্যাপ, ওরা ভাঙতে ভাঙতে একটা জায়গায় পৌঁছবে, রোজই তো খেলনা ভাঙতে থাকে। আর ওদের খেলনার থেকে বেশি ওই ভাঙা চোরা জিনিসপত্র নিয়েই বেশি ইন্টারেস্ট, সব বাচ্চাদেরই দেখেছি এটা, জানি না কেন।
পাপা কি পড়ি লিয়া, ইয়ে কি হয়েছে, রাগ হয়েছে? চলো এবার যাই আমরা এখান থেকে, আমরা এখন বেরিয়ে যাবো, তাই তো?
এই পার্কটা এত নিরিবিলি আর এত বড় জায়গা জুড়ে, এখানে লোকজন এসে বুক রিডিং করে, ফিশিং করে, নিজস্ব সময় কাটায়। আর আমাকে দেখো, আমি এখন হাঁপিয়ে গিয়ে এখানে শুয়ে পড়েছি। অনেকেই শুয়ে আছে এখানে, ঘুমোচ্ছে, গল্পের বই পড়ছে। এখানে এরকম বেঞ্চ করা আছে, তো আমি এখানে শুয়ে আছি, শুয়ে শুয়ে আকাশ দেখছি। দেখো গাছের পাতা, এগুলোই দেখছি। কখনো এরকম গাছের তলায় বেঞ্চের ওপর শুয়ে সময় কাটায়নি তো, তাই বেশ ভালোই লাগছে।
আমরা এখন ডমিনোজে এসেছি, জ্যাজ ঘুমোচ্ছে, আমি আর লিও ওখানে বসে আছি। পাপা গেছে অর্ডার দিতে, তাই তো? পিৎজা খাবে? পিৎজা খাবে লিও। পড়ন্ত বিকেল, অন্ধকার একটু পরেই নেমে আসবে। আমরাও এখন বাড়ির দিকে প্রায় পৌঁছে গেছি। আস্তে আস্তে সব রাস্তাঘাট ফাঁকা হয়ে আসছে। এখানে তো ছটার মধ্যে এমনিতেও সব দোকান বাজার বন্ধ হয়ে যায়, তাই লোক সংখ্যা তখন থেকেই আস্তে আস্তে কমতে থাকে। আমার মুখের অবস্থাটা দেখো, আমি পুরো বিধ্বস্ত, রোদে একেবারে চিকেন রোস্ট হয়ে গেছি। তারপর এতটা হেঁটেছি, এতটা হাঁটবো তো আমি ভাবতে পারিনি, মানে কত বছর পর যে আমি আজকে এতটা হেঁটেছি। মানে five kilometres up and down করে তো ডেফিনেটলি হবেই, তো এতটা হেঁটেছি আমি আজকে। ওই দেখো ওরা রাস্তা ক্রস করে আমাকে ছেড়ে চলে গেল আগে আগে, ঠিক আছে? ওই দেখো যাচ্ছে দেখো।
আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রইল। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পেজে যারা নতুন তারা আমার পেজটা ফলো করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করো। Thank you.